আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা তো দেখতে পাচ্ছেন আমি কোনটা খাঁচার ভিতরে রয়েছি। আমি যে খাঁচার ভিতরে রয়েছি এটা একটা হরিণের খাঁচা। তো ওই জায়গায় আমি ওইটা দেখাবো না, আমি দেখাবো আজকে আপনাদেরকে এই খাঁচাটাকে। দেখুন, এদিকে কিন্তু বিদেশি জাতির খাঁচা। আপনারা হয়তো আবার দেখতে পাচ্ছেন না যে কোন খাঁচার সামনে রয়েছে। দেখুন কত বড় বড় সিংহে এই হরিণের। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই একটি কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন যে হরিণগুলা, হরিণগুলা যেহেতু এখন শীতকাল, তাই পিছনে রোদ্রের দিকে এরা কিন্তু রোদ পোয়াচ্ছে। দুইটাই হরিণ, একটা নর একটা নারী। তো আমি জানি না কোনটা নর কোনটা নারী, আপনাদেরকে একটু জুম করে দেখাই হরিণগুলোকে দেখার জন্য সুবিধার্থে। দেখুন রোদের পিছনে কিন্তু রোদের সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে রয়েছে, যে রোদ পোয়াচ্ছে যে তারা, আর তারা চাবাচ্ছে। আর এই হরিণগুলো কিন্তু এদেশে না, এগুলো কিন্তু আসছে আপনার আফ্রিকা থেকে, যারা ইম্পোর্ট করার মাধ্যমে আনা হয়েছে হরিণগুলা। আর হরিণগুলা খাদ্য কি? হরিণগুলা কিন্তু তাদের প্রিয় খাদ্য হচ্ছে যে ভুসি। এদেশে তাদেরকে ভুসি খাওয়ানো হয় বেশিরভাগই ক্ষেত্রে। প্রত্যেকটা অ্যানিমালকে আপনার ভুসি খাওয়ানো হয় আর খড় খাওয়ানো হয়। ভুসির সাথে আপনার খড় মিক্স করে এরকমভাবে খাওয়ানো হয়। যেহেতু তারা অনেক দিন ধরে রয়েছে, প্রায় ছয় মাস, মানে তারা এই দুই হাজার পঁচিশে প্রথম থেকে কিন্তু তারা আসছিল না, প্রথম না সরি, মাঝখানে আসছিল, প্রায় ছয় সাত মাস হয়ে গেছে তাদের যে বাহরাইনে তাদের আগমন হয়েছে। তো যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরা কিন্তু এরা ডিটেলস নেই, আমি জানি না এদেরকে কি হরিণ বলা হয়। আমি এতটুকু জানি যে এগুলোকে বলা হয় পাহাড়ি অঞ্চলে, যে এটা বেশিরভাগ পাকিস্তানের দিকে, ইউরোপের কান্ট্রি বেশিরভাগ দেখা যায় পাকিস্তানের বিভিন্ন পাহাড়ের দিকে এই হরিণগুলা থেকে থাকে, হরিণগুলা থাকে সরি। কারণ এখন যত সকালবেলা তাদের এখন কিন্তু খাওয়ার সময় না, তারা এখন তাদের খাওয়া হচ্ছে নয়টার দিক থেকে শুরু হবে তাদের খাবার। এখন তাদের খাবার, এখন তাদের রুমগুলোকে ক্লিন করা হচ্ছে। তারা যা বিভিন্ন আশেপাশে তাদের রুমগুলোকে ক্লিন করতে হচ্ছে, যে এদিকে যারা কাজ করে থাকে তারা কিন্তু এখন তাদের রুমগুলোকে ক্লিন করে থাকে। তো আমি জানি, আমি এতটুকু জানি তাদেরকে খাবার দেওয়া হয় সকাল নয়টার পরে। যেহেতু সকাল নয়টার পরে কাস্টমার আসে, নয়টার আগেই দিতে তাদেরকে খাওয়ানো খাওয়া দাওয়া হয়। তারপর কাস্টমার যখন আসে তাদের জন্য খাবার নিয়ে আসে। তারা এখন ডাকলে আসবে না, যত সকাল, হয়তো আমার হাতে কোনো খাবার নেই, খাবার থাকলে হয়তো বা তারা আসতে পারতো। তারা বেশিরভাগ অধিক তারা কিন্তু একদম শান্ত, একদমই শান্ত। কাস্টমার আসুক বা না আসুক, খাবার দেখ বা না, তারপরে কিন্তু এরা এরা এইভাবে থাকে। হুম, কাস্টমার থাকুক বা না থাকুক, তারা ডাকলেও আসে না, তারা একদম নীরব। ওই জায়গাটাই বেশিরভাগ থাকে। ওই জায়গায় তাদের খাবারের পাত্র রয়েছে, আপনারা তো দেখতে পারতেছেন। ওই কর্নার একটা খাবার পাত্র রয়েছে, তারা কিন্তু ওইদিকে বসে তারা খাবার খেয়ে থাকে। আর তাদের এই জায়গায় একটা পানির বক্স আছে, আপনাদের যদি আমি একটু দেখাই নিচের দিকে যে তাদের পানির বক্স। কারণ এখন যেহেতু গরম শীতকাল, তারা দেখেন কীভাবে রোদ পোয়াচ্ছে, দুইজনে কিন্তু রোদ পোয়াচ্ছে। এখন প্রত্যেক এখন তো প্রচণ্ড শীত, প্রচণ্ড বাতাস, বাতাসের মধ্য দিয়ে কিন্তু তারা এই শীত পোয়াচ্ছে, এটাই স্বাভাবিক। কারণ অন্য অন্য খাঁচার ভিতরে আপনার পুরোপুরিভাবে আপনার রোদ রোদ আসে, কিন্তু এই খাঁচার ভিতরে আপনার পুরোপুরিভাবে রোদ আসে না, কারণ এর চারপাশে কিন্তু দেয়াল রয়েছে, দেয়াল থাকার কারণে রোদ আসে না। আর বাকি অন্য অন্য খাঁচার কিন্তু আপনার সামনের দিকটা উন্মুক্ত, আর এদিকে কিন্তু সামনের দিকটা কিন্তু অন্য অন্য আরেকটি খাঁচার কারণে পিছনের দেয়ালটা বন্ধ হয়ে গেছে, তাই তাদের শুধু রোদের মধ্যে শুধু একটা কর্নার দিয়ে আসে। আর আপনাদেরকে আমি পার্ট বাই পার্ট দেখাবার চেষ্টা করব যে প্রত্যেকটা খাঁচার ভিডিও আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাবার চেষ্টা করব। আর আর এদের প্রধান খাদ্য হিসাবে কি আপনাদেরকে তো বললাম, আমি তাদের প্রধান খাদ্য হিসেবে কি এটা আমি আপনাকে বলতে পারবো না, কিন্তু তারা যে এদিকে যেটা খায় খড় এবং ভুসি খেয়ে থাকে বেশিরভাগ তারা। এখন রোদের কারণে হয়তোবা তাদেরকে ভিডিও এভাবে শ্যুট করা যাচ্ছে না। হুম আর বন্ধুরা, যদি আমি আবার বলছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট কিন্তু আমাকে উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও বানাবার জন্য। ধন্যবাদ আপনাদেরকে।